তার মানে হাতে রুটি বানানোর দিন শেষ।
একদম।
তো কিভাবে স্মার্ট রুটি বানাতে হয় তো সেটাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো এই প্রথম যে এরকম পদ্ধতিতে রুটি হচ্ছে, আগে কোনোদিনও দেখিনি।
আরে বাস, এটা কি urmila নাকি?
হ্যাঁ,
কি ব্যাপার, তুমি এইখানে কি করছো? আর এইসব বড় বড় মেশিন এর সামনে তুমি কি করছো?
তো এতদিন তো দেখেছো যে আমার হাতের হাত রুটি, তো এখন এই স্মার্টের স্মার্টের যুগে তো কিভাবে স্মার্ট রুটি বানাতে হয় তো সেটাই আজকে আমরা দেখার জন্য চলে এসেছি sodepur উপমাদির কাছে।
হ্যাঁ,
আজ স্মার্টের যুগে স্মার্ট দাদা দিদি অনেক দেখেছো, অনেক কিছু দেখেছো স্মার্ট, তো এই স্মার্ট রুটি করা তো আজকে আমি দেখাবো, দেখাতে চল
ও ভাই,
তুমি কি স্মার্ট রুটি বানানো শিখে গেছো urmila?
অবশ্যই।
স্মার্ট রুটিটা কি করে হচ্ছে আমাদের একটু বলো দেখি।
এই দেখে নাও তোমরা, এখানে আটার ডোটা আমরা দিয়ে দিচ্ছি। আটার ডোটা এখানে দিয়ে দেওয়ার পর ঠিক এ এর মতো কাজ করে বেরিয়ে যাচ্ছে এবং রুটিগুলো ওখানে গিয়ে জমা হচ্ছে।
হ্যাঁ, ও ভাই, তাই তো, সত্যি তো স্মার্ট।
একদম স্মার্ট পদ্ধতিতে, বাহ।
আর দেখো এইদিকে কিন্তু স্মার্ট লেগে তো রুটিটা ভিতরে কোথায় ঢুকে যাচ্ছে যাই না, ঢুকে যাওয়ার পরে দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছে। ওই কোথায় গেল রুটি ভাই?
কই কই রুটি কই?
কই? ও ভাই, এটা সত্যি তো urmila স্মার্টলি রুটি বানাচ্ছে আজকাল।
এই তো চলে এসেছে রুটি।
urmila, অন্যদিন তো তোমার রুটি ফোলে না, আজকে সব রুটিগুলো ফুলে যাচ্ছে, কি ব্যাপার?
বলো, আজকে ফুলে যাচ্ছে, আজকে হচ্ছে এই মেশিং এর কামাল।
মেশিং এর কামাল, তাই তো?
হ্যাঁ দেখে নাও, অন্যদিন আমরা হাতে করি, আজকে আমরা এসেছি একটা নতুন ইউনিক পদ্ধতিতে sodepur উপমাদির কাছে। তো এই মেশিং এর মাধ্যমে মিনিটে মানে এক মিনিটে তো ষাট সেকেন্ড, তো ষাট সেকেন্ডে ষাট পিস রুটি এই মেশিন থেকে বার হচ্ছে।
বাহ, তাহলে তো বিশ্ব রেকর্ড করে দিলে, তাই তো তুমি এবার?
তো রেকর্ড করা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো এই প্রথম যে এরকম পদ্ধতিতে রুটি হচ্ছে, আগে কোনোদিনও দেখিনি। সব হাত রুটি রুটি দেখে এসে বেসিক্যালি আমরাও হাত হাত রুটি করি। তো তো হ্যাঁ, তো আজ স্মার্টের যুগে তো একটু কিছু তো ইউনিক কিছু করতে হবে।
তুমি কি এখানে শিখতে এসছো?
তো
চিন্তা ভাবনা আছে তোমার নেওয়ার একটা মেশিন?
চিন্তা ভাবনা আমি এখনই আমি বলছি না, আমাদের সেল বাড়ুক তারপরে আমি দেখবো। এই যে দিদি,
নমস্কার দিদি।
নমস্কার।
আরে আপনি তো কামাল করে দিয়েছেন, স্মার্ট দাদা দিদি, স্মার্ট চা, স্মার্ট পোলাও, সবকিছু।
তাহলে smart ruti কেন হবে না?
সেটাই তো দেখছি।
smart ruti কেন বাদ যাবে তুমি বলো?
আচ্ছা দিদি, এই রুটিটা কি করে বানানো হয় একটু যদি সংক্ষেপে বলেন আমাদের।
এই রুটিটা আমাদের মাখাটা, সেটাও আমাদের হাতের টাচ লাগে না, মাখা আমাদের মেশিনে হয়, আর do cutting যেটা, লেচি কাটা যেটা বলে, সেটাও আমাদের মেশিনে হয়, আর বেলে সেকা সেটাও আমাদের মেশিনে হয়।
হ্যাঁ, হুম,
পুরোটাই হাতের কোনো টাচ না, হাইজেনিক পদ্ধতিতে রুটি বানানো হয়।
পুরোটাই কোনো হাতে কোনো টাচ নেই, তাই তো?
এই smart ruti.
তো
smart ruti তাই নাম দেওয়া হয়েছে। urmila র কেমন লাগলো রুটি করে?
আচ্ছা দিদি,
অবশ্যই ভালো লাগলো যে মানে এত এত রুটি মানে নিমেষের মধ্যে হয়ে যাচ্ছে, খুব ভালো লাগলো।
নিমেষে হয়ে যাচ্ছে।
আচ্ছা দিদি, আপনি যে এইসব চিন্তা ভাবনা কোথা থেকে পেয়েছেন বলুন?
আমি গোদরেজ প্রকৃতিতে ফার্স্ট হয়েছিলাম কিচেন কুইন হয়েছিল, মাস্টার শেফ ওরা উপাধি দিয়েছিল, তো ফার্স্ট হয়েছিলাম কুকিং কম্পিটিশনে।
হুম,
ওখান থেকে আমার জার্নিটা স্টার্ট। তারপরে জি বাংলাতে গেলাম, জি বাংলা রান্নাঘরের রানী হয়েছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি, রান্নাঘরের রানী। তারপরে আরো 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 অনেক অনেক অ্যাওয়ার্ড, আর পিছন ফিরে তাকাতে হবে।
বাহ বাহ বাহ। আচ্ছা, যে এই হাজার হাজার রুটি বানানো হচ্ছে, আমাদের urmila দেখালো কি করে স্মার্টলি রুটি বানাতে হয়, এই স্মার্ট রুটিগুলো কোথায় যায় মেনলি আপনাদের?
স্মার্ট রুটিগুলো একমাত্র ধরো কারোর বাড়ি যাবে এরকমের মধ্যে আমরা আটকে রাখিনি। আমাদের রুটিগুলো যাচ্ছে বিভিন্ন হসপিটালে, বিভিন্ন কলেজে, কলেজের ক্যান্টিনে, স্কুলের ক্যান্টিনে, মানে যাদের বালকে রুটি লাগে কিন্তু অত ম্যান পাওয়ার নেই, তারা আমার কাছ থেকে রুটি নিয়ে যায়।
তার মানে এখন এখন হচ্ছে হাতে রুটি বানানোর দিন শেষ, হোটেলে কর্মচারী নেই, তারও চিন্তা ভাবনা কোনো কারণ নেই।
একদম। আমার আমার আমাদের এখন যা যুগ পড়েছে, লেবার প্রবলেম সব থেকে বড় প্রবলেম। তো তুমি লেবারের ওপর ভরসা না করে একটা মেশিনের ওপর ভরসা করো, তোমাকে হিউজ প্রোডাকশন দেবে।
তার মানে ধরেন আমার আমার হোটেল আছে, এবার আমি যদি চাই আমার লেবার লাগবে না, রুটির ঝঞ্ঝালে আমি যাবো না, আপনার কাছে আমি অর্ডার দেবো, দাদা দিদি আমার পাঁচশো রুটি লাগবে, আপনি দিয়ে দেবেন, আমি নিয়ে শুধু বিক্রি করে দেবো, তাই তো?
হ্যাঁ একদম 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 একদম
বাহ, এটা স্মার্টলি ব্যবসা এটা।
একদম, ওই জন্যই তো smart ruti.
মানে রেটটা কি কি আছে?
আড়াই টাকা, আড়াই টাকা হচ্ছে বি টু বি, মানে আমার কাছ থেকে নিয়ে কেউ ব্যবসা করবে, সে আমার কাছ থেকে এসে নিয়ে চলে যাবে,
মানে নিজের
পাইকারি যারা
পাইকারি রেট যেটাকে বলে
পাইকারি রেট, আমার কাছ থেকে এসে নিয়ে যেতে হবে। তাহলে হচ্ছে আড়াই টাকা।
কেউ যদি লুজ লুজ নেয়
আর লুজ যদি নেয় চার টাকা, চার টাকা পার পিস।
চার টাকা করে, তাই তো?
বিভিন্ন ধাবাতে আমার কাছ থেকে রুটি নিয়ে যায়, পনেরো টাকা পর্যন্ত বিক্রি হয় এই রুটি।
ও মানে যারা ধাবাতে ধাবা থেকে যদি ভিডিওটা কেউ দেখে, তারাও যদি চায় আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে বললাম তো, আমার কাছ থেকে রুটি নিয়ে গিয়ে তারা ব্যবসা করুক, আমাদের রুটির যা সাইজ আছে আরামসে তাদেরকে এই দাম দিয়ে দেবো।
যোগাযোগ যোগাযোগ কি করে বলবো?
আমার সঙ্গে ফিজিক্যালি এসে যোগাযোগ করতে পারে sodepur আট নম্বর রেলগেটের কাছে, গোদরেজ প্রকৃতির ব্যাক গেটের অপোজিটে Upamas kitchen and caterer, signboard লাগানোই আছে, দেখে চলে আসতে পারবে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে nine double zero seven two nine four seven four zero.
মানে এই নাম্বার,
এই নাম্বারে যোগাযোগ করলে একদম বি টু বি রেট
ওয়াও,
একদম ঘরে ডেলিভারি, হোম ডেলিভারি হয়ে যাবে।
আড়াই টাকা। না, হোম ডেলিভারির রেট হচ্ছে চার টাকা। ধরুন কারুর তিন পিস, চার পিস, ছ পিস রুটি লাগবে, সেটার রেট হচ্ছে চার
পাইকারি
চার টাকা।
টাকা।
আর পাইকারি হলে আড়াই টাকা, আড়াই টাকা নিয়ে যেতে হবে।
আর পাইকারি হলে আড়াই টাকা আমার এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
তো thank you দিদি, ধন্যবাদ আমাদের সঙ্গে এত সুন্দর মূল্যবান সময় দেওয়ার জন্য, আর এত সুন্দর একটা চিন্তা ভাবনা, মানে স্মার্টলি কি করে রুটি বানানো যায় সেটা দেখানোর জন্য।
smart ruti.
অন্তত ডাল রুটি খেয়ে তো মানুষ বেঁচে থাকুক, তার সেই চিন্তা ভাবনা থেকেই এই আড়াই টাকায় রুটি বিক্রি।
বেঁচে থাকবে অবশ্যই। Thank you, thank you, ধন্যবাদ।